আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে নতুন একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে আমি লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে রাস্তায় বেরোলে অনেকে প্রশ্ন করে, ভাই নামাজ পড়েছেন, ভাই রোজা আছেন, ভাই জোহরের নামাজ আদায় করেছেন নাকি, না কি অবস্থা, ভাই রোজা আছেন তো? আসলে এই প্রশ্নগুলো যখন শুনি আমি মনে মনে একটু হেসে নেই। ভালো, আমরা সৎ কাজের প্রতি একজন আরেকজনের প্রতি দায়িত্ববান হচ্ছি, একজন আরেকজনকে সৎ কাজের প্রতি আহ্বান জানাচ্ছি, এটা আসলে সত্যিকার অর্থে একটা ভালো দিক। তবে এসবের মূলে যদি ভালো দিক থাকে, আমাদের চাওয়াটা যদি ভালো হয় তাহলে অবশ্যই ভালো। কিন্তু এর অর্থ যদি এই হয় যে আমি নামাজ পড়ছি, আমি কত বড় মহৎ কাজ করছি, আমি রোজা আছি, আমি কত বড় পুণ্যের কাজ করছি, কিন্তু বাস্তবিক অর্থে যদি আমার মন মানসিকতায়, আমার মগজে যদি এর শিক্ষা প্রবেশ করাতে না পারি, তাহলে তো আমার আমসালা কোনোটাই নেই। সত্যিকার অর্থে নামাজ এবং রোজা এটি আসলে প্রকাশ করার বা প্রচার করার বিষয় নয়, এটি স্রষ্টার সাথে সৃষ্টির একটা সুনিপুণ সম্পর্ক বা একটি সুনিপুণ সম্পর্কের টান, যেটি সরাসরি স্রষ্টার সাথে সৃষ্টির একটা সুনিপুণ কানেক্টিভিটি। এটা আসলে প্রচার বা প্রসার করার কোনো কিছু নেই। আপনি আমি কে কতটা পুণ্যবান, আপনি আমি কে কতটা সৎকর্মপরায়ণ, সেটি নিরূপণ করবে একমাত্র মহান আল্লাহ, আপনি আমি নই। অতএব রাস্তাঘাটে যে কাউকে দেখে প্রশ্ন করা, ভাই রোজা আছেন তো, ভাই নামাজ পড়েছেন তো, আসলে এটির ভালো এবং মন্দ দুটো দিকই আছে। তো আমরা কাকে কে কোন দৃষ্টিকোণ থেকে এসব প্রশ্ন করছি তা আসলে আমাদের চিন্তা করে দেখা দরকার। আশা করছি ব্যাপারটি বোধগম্য হবে। আসসালামু আলাইকুম।